মহাকায় লম্বোদর গজানন সর্ববিঘ্ন।
অযোধ্যায় রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে উৎসবে মাতল গোটা দেশ। উন্মাদনায় সামিল বাংলাও। শিলিগুড়ির মেয়র গৌতম দেব তার দিন শুরু করলেন রাম ভজনের মাধ্যমে।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
আসানসোলের বার্নপুরে বিরাট শোভাযাত্রায় অংশ নিয়েছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের দিন শুরু হয়েছে রাম মন্দিরে পুজো দিয়ে। শুধু রাজনীতিবিদরাই নন, রাম মন্দিরে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার লগ্নে উৎসবে মেতে উঠলেন সাধারণ মানুষও। বাঁকুড়া, বহরমপুর, দমদমে চলছে কোথাও শোভাযাত্রা, কোথাও কলস যাত্রা।